জলের মধ্যে দিয়ে যে এরকম প্রদীপ জ্বালানো যায় তা আপনারা একবার না বানালে কিন্তু বুঝতেই পারবেন না যে জলের মধ্যেও এরকম প্রদীপ জ্বালিয়ে সারা রাত আপনারা জ্বালিয়ে রাখতে পারেন। তা চলুন আজকে আপনাদের সঙ্গে একটা টিপস আমি শেয়ার করতে চলেছি। তা প্রথমেই জানাই শুভ দীপাবলি। তা দীপাবলির সবাই এরকম প্রদীপ জ্বালায়। তা অনেক বাড়িতে অনেক রকম নিয়ম থাকে থাকে। তা আমাদের বাড়িতে চোদ্দো শাখে চোদ্দো প্রদীপ দেওয়ার নিয়ম আছে। যেরকম এরকম একটা পঞ্চমুখ দিয়ে পাঁচটা যে মুখ আছে, এই পাঁচটা মুখ একটার প্রদীপ থাকবে আর তেরোটা থাকবে এরকম ছোট ছোট প্রদীপ। সেটা বাড়ির সারা বাড়িতে কিছু কিছু জায়গাতে এই প্রদীপগুলো দেয়া হয়। আপনাদের আপনাদের বাড়িতে কে কীরকম নিয়ম তো সবাই সমান থাকে না, তবে আমাদের যে নিয়মটা আছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর তার সঙ্গে সুন্দর একটা টিপসও বলতে পারেন আজকের ভিডিওটাতে আছে, কেননা সব কিছুতেই কিন্তু একটা উপলক্ষ থাকে। সেই উপলক্ষ মেনেই আজকে আপনাদের কিভাবে প্রদীপ দিতে হয় বা কিভাবে আপনাদের শর্টকাটে বা কম খরচে প্রদীপ আপনারা বানাবেন, কিন্তু সেটা হবে একদম বেশ উপযোগী বা শুভ জিনিস, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, তাহলে কখন আমি কিভাবে বানাবো সেটা কিন্তু না দেখলে আপনারাও স্কিপ করে গেলে সেটা কিন্তু বুঝতে পারবেন না। এখানে দেখুন আমি প্রদীপ নিয়ে নিয়েছি। প্রদীপগুলোকে সুন্দরভাবে আমি আগে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম, কেননা দোকানে প্রদীপ থাকে তো অনেক ধুলোবালি থাকে, তার জন্য আগে ধুয়ে নেবেন, ধুয়ে এরকম শুকিয়ে নেবেন। তারপরে এরকম তুলো নিয়েছি, তুলো নিয়ে দেখুন এরকম মোটা মোটা করে প্রদীপগুলোর আমি সলতেটা পাকিয়ে নিচ্ছি। যেহেতু যে পঞ্চমুখ আছে সেটাই কিন্তু একটু বড় বড় মোটা মোটা এই সলতেগুলো দেবো বলে এগুলো পাকিয়ে নিলাম। আর এরম ছোট ছোট পলতেও পাকিয়ে নিয়েছি। প্রথমে হাতে শুকনো অবস্থায় সলতে পাকাতে গিয়ে একটু জড়িয়ে যায়, হাতের তেলেতে যদি একটু ঘি মাখিয়ে নেন তাহলে কিন্তু সুন্দরভাবে আপনারা সলতেটা পাকিয়ে নিতে পারবেন। আর যখন সলতেটা জ্বালতে যাবেন তখন কিন্তু সুন্দর জ্বলেও যাবে। ওর জন্য এটা একটা টিপস বলতে পারেন, শেয়ার করে দিলাম। এবার সুন্দর করে প্রদীপটা সলতে দিয়ে আগে এরকম সাজিয়ে নেব। কে কিভাবে সলতে সাজায় সেটা বলতে পারবো না, তবে সব কিছুর মধ্যে একটা শুভ লক্ষণ থেকেই যায়। তা আমি এইভাবে কিন্তু যে প্রদীপের সলতে দিই সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে এরকম একটা বড় সলতে দিয়ে দিয়ে দিই, আর যে একটা ছোট সলতে করি সেটা কিন্তু আমি এরকম করে ওপর দিয়ে দিয়ে দিই। তা আপনারা কে কিভাবে দেন সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি কিন্তু এইভাবেই দিই, এটাকেই বলা হয় শুভ। তাই এইভাবেই আমি বানাই, তা আমি আপনাদের সঙ্গে এটাই কিন্তু শেয়ার করে দিলাম। দেখুন একটা বড় সলতে নিচ্ছি, সেটা এইভাবে দিয়ে দিলাম, আর একটা ছোট সলতে এইভাবে ওপর দিয়ে দিয়ে দিলাম। এইভাবে দিলে বেশ দেখতেও ভালো লাগে।
আর এটা বানানো এতটাই সহজ আর কম খরচে আপনারা বানিয়ে নিতে পারবেন। একদম ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আজকে এই প্রদীপটাকে সাজিয়ে নেব। আর সেটা কিন্তু একদম যেই কালী পুজোর চতুর্দশীতে, ভূত চতুর্দশীতে এটা কিন্তু পারফেক্ট হবে। ভূত তাড়ানোর একটা সঠিক উপায় আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখুন কিছুটা মোম নিয়ে নিয়েছি। মোমবাতি এখানে কুচিয়ে নিলেও হবে, আর বা মোমবাতির যে জেলে যেগুলো থাকে পড়ে সেগুলোও নিয়ে নিলে হবে। এবার একটা গ্যাস জেলে নিলাম আর একটা কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম। জলের মধ্যে এরকম মোমের বাটিতে এটা বসিয়ে দিয়ে তাহলেই কিন্তু মোমটা দেখবেন পাঁচ মিনিটের মধ্যে আস্তে আস্তে গলতে শুরু করে দেবে। আর ডাইরেক্ট যদি মোমটা যদি আপনারা গ্যাসে বসাতে যান তাহলে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে আপনারা গরম করে নিতে পারেন। তবে আমি এইভাবে গরম জলের ওপর বসিয়ে দিলাম, তাতে মোমের বাটিটাও পুড়বে না, একটু কালচে হবে না, আর মোমটাও সুন্দর গলে যাবে। দেখুন সুন্দরভাবে একদম লিকুইড হয়ে গেছে। আর এখানে দিয়ে দেব ঘি। আপনারা এই ঘিটা দশকর্মার দোকানেও পেয়ে যাবেন। আর বাড়িতে যারা ঘি বানান বা বাড়িতে যদি ঘি থাকে সেটা কিন্তু খাঁটি ঘি যেটা হয় সেটা দিলেও হবে। তা আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কর্পূর। এইভাবে তিনটে জিনিস আপনারা যদি দিয়ে এই প্রদীপটা সাজিয়ে নেন তাহলে কিন্তু এই ভূত চতুর্দশীর একটা পারফেক্ট যে প্রদীপ দেবেন সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। আর সব জিনিসেই কিন্তু একটা কারণ থাকে, তার জন্য অবশ্যই কিন্তু ঘি আর কর্পূরটা দেওয়ার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এবার দিয়ে দিলাম এই প্রদীপের মধ্যে ওই লিকুইড করা যে ঘিটা গলালাম সেটা। আবার ঠান্ডা হয়ে গিয়েছিল দিতে দিতে, আবারও একটু কিছুটা গরম করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি। আর এই যে মোমটা দেখতে পাচ্ছেন, এই মোমটা কিন্তু হলুদ কালারের একটা মোমবাতি ছিল। আমি যেটা বিশ্বকর্মা পুজোতে আমি জ্বেলেছিলাম, সেই জ্বালার পর দেখবেন মোমবাতি গলে গিয়ে একদম আবার যে মোমের তলাতে পড়ে থাকে, সেই মোমটাকে আমি তুলে এনে সেটা কিন্তু এখানে আমি ব্যবহার করে দিলাম কিছুটা দিয়ে। ভালো করে প্রদীপটা দেখুন কত সুন্দর লাগছে। আর এই মোমবাতির যে সলতেটা সেটা কিন্তু একটু ঘি লাগিয়ে নেবেন। তবে আজকে আপনাদের এই মোমবাতিটা আমি এই যে প্রদীপটা সেটা কিন্তু জেলে দেখাচ্ছি না, যেহেতু কালকে আমি এই মোমবাতির এই প্রদীপগুলো জ্বালবো, তার জন্য আজকে আমি কিন্তু জ্বাললাম না। আর যেটা ভিডিওতে জলের ওপর যে প্রদীপ জ্বালা হয় জল দিয়ে, সেটা কিন্তু এবার দেখিয়ে দিচ্ছি কিভাবে জল দিয়ে আপনারা প্রদীপ জ্বালবেন। এখানে দেখুন প্রদীপটাকে ভালো করে আগে ধুয়ে নিয়ে কিছুটা জল দিয়ে দিলাম। একদম ভর্তি করে জল দেবেন না, অল্প অল্প একটু জল দেবেন খালি রেখে। তারপরে এরকম একটু দু থেকে তিন ফোঁটা মতো ঘি দিয়ে প্রদীপটাকে সুন্দরভাবে সাজিয়ে নেবেন। সাজিয়ে নেওয়ার পর একটা সলতে দিয়ে ভালো করে এরকম আগে একটু ঘি মাখিয়ে নিতে হবে সলতের মুখটাতে, তারপরে এইভাবে দিয়ে দিতে হবে। সাবধান রেখে কাজটা করবেন যাতে জল না ঠেকে যায় এই সলতেতে। এইভাবে একটু প্রথমে দিয়ে নিতে হবে ঘিটা, তারপরে এই ঘিয়ের ওপর সলতেটা পেছন দিকে দিয়ে দিতে হবে। তাহলেই দেখবেন এই ঘিটা আস্তে আস্তে এই সলতের মধ্যে প্রবেশ করবে। এইভাবে দেখুন আমি প্রদীপটাকে সাজিয়ে নিলাম। আর এই বড়, আমি যেহেতু ছোট প্রদীপে দেখাচ্ছি, আপনারা এই কাজটা বড় প্রদীপেও করে নিতে পারেন, তাহলে কিন্তু অনেকক্ষণ ধরে এই প্রদীপগুলো জ্বলবে। যেহেতু ছোট প্রদীপ, এটা বেশিক্ষণ জ্বলবে না, অল্প একটুক্ষণ জ্বলবে, তাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এভাবেও আপনারা প্রদীপ জ্বালিয়ে নিতে পারবেন একদম জলে, খুব কম খরচে আর খুব কম ইয়েতেই জ্বালিয়ে নিতে পারেন। আর যে কর্পূরটা, সেটাও কিন্তু এই ঘিয়ের ওপর দিয়ে দিতে পারেন বা সলতেতে মাখিয়ে দিতে পারেন। তাহলে কিন্তু এইভাবেও আপনারা ভূত চতুর্দশীতে ভূত তাড়ানোর একটা সঠিক উপায় আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এইভাবেও কিন্তু কম খরচে আপনারা সারা রাত ধরে প্রদীপ জ্বালাতে পারবেন। তো শুভ দীপাবলি বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ওই কালী পুজো খুব ভালো করে কাটান। আশা করি আজকের এই টিপসটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের দিন পরের।